আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি আরেকটি ভিডিও টপিকস নিয়ে। আজকের ভিডিও টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা টেক্সট করবেন, অবলোকন করবেন। নোকিয়া একটি smartphone নিয়ে কথা বলবো। নোকিয়া smartphone টি আসলে একটি ফাইভ জেনারেট ক্রিয়েট করবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে লুমিয়া দুইশো, নোকিয়া লুমিয়া দুইশো নিয়েও ইতিপূর্বে আরেকটি ভিডিও আমি করেছিলাম, তো আপনারা দেখেছেন, রেসপন্স পেয়েছি। আর আজকে এই দুমি লুমি লুমিয়া দুইশো নিয়েই কথা বলবো আপনাদের জন্য। তো লুমিয়া দুইশোতে আমরা দেখতে পাবো কি কি, তো চার চৌষট্টি, চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ, একশো আঠাশ স্টোরেজটা কিন্তু আমরা পাবো এখানে। একশো আঠাশ স্টোরেজ কিন্তু প্রত্যেকটা ভেরিয়েন্টের সাথে থাকবে। চার জিবি হলেও চৌষট্টি থাকবে, তো চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ এরকম কিন্তু ভেরিয়েন্ট কিন্তু আমরা দেখতে পেয়েছি। তো লুমিয়া দুইশো নিয়ে তো কথা বলার কিছুই নাই। তো লুমিয়া দুইশোতে আমরা যা দেখতে পাবো আজকে বেশ বিশেষ আকর্ষণীয় যে বিষয়গুলো, টপিক্সগুলো, সেগুলোই আলোচনা থাকবে আজকের ভিডিওতে। কেননা নোকিয়া লুমিয়া দুইশো নিয়ে ইতিপূর্বে যে ভিডিও করেছি এগুলো তো বিস্তারিত ডিসকাসিং ছিল এই টপিক্সের উপরে, কিন্তু আজকে মূল মূল কিছু টপিক্স নিয়ে ডিসকাসিং থাকবে নোকিয়া লুমিয়া দুইশোতে। তো নোকিয়া লুমিয়া দুইশোতে মূল মূল যে টপিক সেটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর থাকবে এটাতে, সেটা আমি বলবো। আর ব্যাটারি ব্যাকআপ হিসেবে পাঁচ হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকবে, দেখতেই পাচ্ছি। পাশাপাশি বিশ ওয়াটের ফাস্ট চার্জিং। সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে মাত্র ফর্টি ফাইভ মিনিটে আপনারা hundred percent charge fully backup up করতে পারবেন। ট্রিপল ক্যামেরার সেটআপমেন্টের পাশাপাশি এখানে নাইনটি হার্জের রিফ্রেশিং রেটস রয়েছে। সাতশো বিশ থেকে ষোলোশো পিক্সেলস পর্যন্ত ভিডিওগুলো জুম কম্বিনেশন করার মাধ্যমে আপনারা এটাকে সুন্দর করে আর কালার রেজুলেশন নিয়ে ফিরিয়ে নিয়ে এসে ভিডিও কোয়ালিটিগুলোকে আরও চমকপ্রদভাবে দেখতে পারবেন। নোকিয়া লুমিয়া দুইশো নিয়ে আমার কথা বলার কিছুই নেই, কেননা এ বিষয়ে কিন্তু ভিডিও আপলোড করেছি। আজকের ভিডিওটা একটু স্পেশালিস্ট হতে চলেছে, যে মেইন মেইন যে টপিক্স, নোকিয়ার যে ফিচার মেইন মেইন সেগুলো নিয়ে আলোচনা করলাম আপনাদের সাথে। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন নোকিয়া লুমিয়া সম্পর্কে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এটা একটা গেট আপ কোয়ালিটির দিক থেকে একটা বেস্ট কোয়ালিটি সেট। এত সুন্দর দেখতেই পাচ্ছি, এত সুন্দর কালার আর এত স্লিম ডিজাইন, ক্যামেরা থেকে দেখলে মনে হবে যে একটা আইফোন স্টাইলিশ করেছে আজকে নোকিয়া লুমিয়া দুইশো। তো নোকিয়া লুমিয়া দুইশো সম্পর্কে যদি কারো অভিমত থাকে, এই প্রোডাক্টটি কোথায় চলছে, ইন্ডিয়াতে রিলিজ হয়েছে কিনা, বাংলাদেশে চলছে কিনা, আদৌ কি বাংলাদেশে পাবো কিনা, প্রাইস কত, এ ব্যাপারে মূল্যবান মতামত আমাকে শেয়ারিং কেয়ারিং করবেন এ আশা ব্যক্ত করে আজকের ভিডিও টপিকসটি এখানেই শেষ করব। আর এখন পর্যন্ত আপনারা যারা নতুন আমার চ্যানেলে, আমার পরিবারে যারা নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন। নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে কিন্তু আমি রিভিউ করি, কন্টেন্ট তৈরি করি আপনাদের জন্য। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।